জানেন কি সোনামুখীর মাইতো কালীর ইতিহাস? আজ থেকে প্রায় চারশো বছর আগের কথা। মারাঠা সেনাপতি ভাস্কর পণ্ডিত ও বর্গীদের একটি দলসহ বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সোনামুখী যায় লুটপাট করার জন্য এবং তারা সারা রাস্তা বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে এবং উল্লাস করতে করতে তারা পৌঁছে যায় সোনামুখী। তখনকার সোনামুখী রানীর বাজার এলাকায় একটি মা কালীর মন্দির ছিল ঘন জঙ্গলের মাঝে। সেই মন্দিরের সামনে যখন বর্গী দল হানা দেয় মন্দির লুট করার জন্য, তখন সময়টা ছিল সন্ধ্যাবেলা। সেই সময় আর কারোর জানতে বাকি ছিল না যে মন্দিরে বর্গী আক্রমণ হয়েছে, কারণ বর্গী দলের উল্লাসের শব্দ ভেসে আসছিল দূর দূরান্ত পর্যন্ত মানুষজনের কানে। আর ঠিক তখনই একজন বৃদ্ধ ব্রাহ্মণ, যিনি ওই মন্দিরের পূজারী ছিলেন, তিনি সাহস করে এগিয়ে যান ওই মন্দিরের দিকে সন্ধ্যা দেওয়ার জন্য। সেই সময় বর্গী দলের সর্দার তাকে দেখতে পায় এবং ক্ষিপ্ত হয়ে সেই বৃদ্ধকে বলি দেওয়ার জন্য যখনই সে খাঁড়াটি ওপরে তোলে, তখনই বর্গী দলের সর্দার হয়ে যায় অন্ধ এবং হাতের খাঁড়াটিও ওপরেই আটকে যায়। তখন সেই বৃদ্ধ ব্রাহ্মণ মায়ের কাছে হাত জোড় করে বলে, মা, ওকে দৃষ্টি ফিরিয়ে দে, ওকে সুবুদ্ধি দে। তখন সেখানে হাজির হন স্বয়ং মা কালী এবং বর্গী দলকে আদেশ দেন ফিরে যাওয়ার জন্য। মা কালীর দর্শন পেয়ে বর্গী দলের সম্রাট ভাস্কর পণ্ডিত হঠাৎ করে হিন্দি ভাষাতে বলে ওঠে, মাই তো কালী হ্যাঁ, মাই তো কালী হ্যাঁ, মাই তো কালী হ্যাঁ। এই বলে ভাস্কর পণ্ডিত ও তার বর্গী দল সোনামুখীর রানীর বাজার এলাকা ছেড়ে পালাতে থাকে। ঠিক তখন থেকেই এই কালীর নাম হয়ে ওঠে মাই তো কালী। এই রকমের আরো ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করতে ভুলো না। এরপর সোনামুখীর কোন কালীর ইতিহাসের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও।